পুকুরের জলে ভাসছে পারাতল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চাশ সদস্যের দেহ পাশে পড়ে রয়েছে বাইক যা নিয়ে চাঞ্চল্য গোটা এলাকায় পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পারাতল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পারাতল গ্রামে ভাসমান দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায় ঘটনাস্থলে উপস্থিত জামালপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হচ্ছে তারপর ময়নাতদন্তের জন্য বর্ধমান পাঠানো হবে বলতে কিছু বলতে পারছি না এসে যেটুকু স্পটে দেখলাম কি দেখলেন বাইক ঠিকঠাক উল্টে পড়ে রয়েছে উনি জলে পড়ে রয়েছে হুম তো এর এল দেখলাম না প্রশাসন গতকাল থেকে পুরো কাল থেকে যোগাযোগ তার সঙ্গে করা হচ্ছে বেলা তিনটে থেকে হ্যাঁ কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই ফোন সুইচ অফ ছিল হুম এইটাই এসে দেখলাম স্পটে হুম প্রশাসনকে খবর দেওয়ার ছিল প্রশাসন এসে লাশ নিয়ে গেছেন হুম এবার তদন্ত করে দেখবেন নাও না ওনার শুভেন্দু মালিক কত কী ছিলেন উনি উনি ছিলেন পলাতাল দু নম্বরের পঞ্চায়েতের সদস্য কত নম্বর টা সাড়ে নটা পর্যন্ত ওকে ফোনে সুইচ অফ বলে বোঝা যাচ্ছিলো মানে ফোন করছিল ফোনে সুইচ অফ তারপরে এগারোটা পর্যন্ত সকলে যে মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয় মানে যেখানে স্থান দিতে যায় সেখানেও কল করে সেখানে ওখানে গাড়ি ছেড়ে দিয়েছে ওরা চলে যেতে তারপর দেখা গেল নটার সময় ও ছানাপটির মোড়ে তারপরের ঘটনাটা আর বলতে পারবো না এখন কি দেখলে এখন বর্তমান দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম আমি গ্রামের লোক আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে দিয়ে গাড়িটা শনাক্ত করলাম পরার পর ওখানে বললে এখানে দেখো এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক আমার ভাগ না কী নাম হ্যাঁ শুভেন্দু মালিক

প্রশাসন আপাতত এখান থেকে বডি লেগে তুলেছে গাড়ি এখানে পড়ে আছে দু জায়গায় পড়ে আছে এখন পুলিশে এসে এনকোয়ারি তদন্ত হোক তদন্ত অরিজিনাল কী ঘটনা ঘটেছে সেটা আমরা তদন্ত সাপেক্ষ আমি বলতে পারবো আপাতত এখানে জলে পড়েছিল এবং গাড়ি ওখানে পড়ে আছে গাড়ি অন হয়ে আছে দুটো এক জায়গায় আছে তো সেটা এখনও কিছু অনুমান আমরা এখন ঠিক বলতে পারছি পশাসনের রিপোর্টে যা রিপোর্ট আসবে তারপরে তার যেটা বলা সেটা বলবো তবু কি কোথাও স্বাভাবিক বলে মনে হচ্ছে না কোথাও অস্বাভাবিকতার লক্ষণ সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না কারণ হচ্ছে যেহেতু আইনের ব্যাপার আছে সেটা প্রশাসন এসেছে প্রশাসন বডি নিয়ে গেছে এবং পোস্টমার্টম হবে হওয়ার পর অরিজিনাল কি ঘটনা সেটা নিশ্চয়ই খোলাসা হবে তারপর আমি বলতে পারবো অরিজিনাল কি কি নাম সাধারণ মানুষ সেটা আমি দেখব কি নাম শুভেন্দু মালিক আমাদের পাড়াতন দু নম্বর পঞ্চায়েতের সদস্য এবং আমাদের পারুল গ্রামের সদস্য বিয়াল্লিশ বছর বয়স তবে খুন না অন্য কিছু তদন্ত করছে পুলিশ ওই সদস্যের নাম শুভেন্দু মালিক বয়স আনুমানিক বিয়াল্লিশ বছর পারাতল দু নাম্বা গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি মৃত্যুঞ্জয় রিপোর্ট মিমারি আপডেট